নমস্কার, আমি তপতি, Tapati's vlog-এর একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হলাম। বেশ কয়েকদিন পরেই আমি ঘুরতে গিয়েছিলাম পয়লা এপ্রিল kashmir, শ্রীনগর এবং kashmir এর pahelgaon. তো পয়লা এপ্রিল, ফার্স্ট এপ্রিল আমি pahelgaon-এই ছিলাম। ফার্স্ট এপ্রিল এবং এপ্রিলের দু তারিখ দুদিন ওখানে ছিলাম। তো ওখান থেকে ঘুরে আমি শ্রীনগরে এসেছি, শ্রীনগরেও ঘুরেছি, চার দিন ছিলাম। তারপরে jammu মাতাজির দর্শন করেছি, বাড়ি ফিরেছি, দশ তারিখ বাড়ি ফিরেছি। তো যাই হোক, ফিরে এলাম খুব আনন্দ এবং খুব অনেক কিছু আনন্দ উপভোগ করে। ওখানে সৌন্দর্য সত্যি kashmir ভূস্বর্গ, চোখে না দেখলে বোঝা যায় না, সত্যি kashmir ভূস্বর্গ। এবং ওখানকার মানুষের ব্যবহার কোনো দিক থেকেই, হোটেল বলুন বা আমাদের যত বাস নিয়ে আমরা ঘুরেছি বা ছোটো গাড়ি নিয়ে ঘুরেছি, কোনো সময় কোনো দিক থেকে মনে হয়নি মানে যে ভয়ের কোনো কারণ আছে kashmir-এ। যাই হোক, আমরা তো tour ইন্ডিয়ার পক্ষ থেকে ঘুরতে বেরিয়েছিলাম। তো এখন বর্তমানে যে পরিস্থিতি, বাইশ তারিখ যে ঘটনা ঘটে গেল, ওটা দেখার পর সত্যি কিছু বলার ভাষা নেই। আমি সত্যি কিছু বলতে পারছি না আপনাদের সামনে। যাই হোক, তবুও যেহেতু সম্প্রতি আমি ওখান থেকে ঘুরে এসেছি এবং আমি তো আমার চ্যানেলে যেখানেই যাই ঘোরার ভিডিওগুলো অল্প অল্প করে আপনাদের সামনে আমি আমার সাধ্য মতো পোস্ট করি। আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন, ভালো না লাগলে কেউ হয়তো দেখবেন না। তো যাই হোক, আমি ভেবেছিলাম ওখানে নেটওয়ার্ক সমস্যা, jammu গিয়ে একটা সিম তুলেছিলাম, সেটা দিয়ে কোনোভাবে তো ভিডিও আপলোড দেওয়া যায় না, তারপরে এডিটিংয়ের একটা ব্যাপার আছে। ভেবেছি বাড়ি এসে এডিটিং করে করে একটা একটা করে আপনাদের সামনে ভিডিও আমি পোস্ট করব। যাই হোক, ওখান থেকে এসেও আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে প্রচুর ঠান্ডা লেগে গেছিলো। বরফ নিয়ে এত খেলাধুলো করেছি, প্রচুর বরফ পেয়েছি আমি pahelgaon-এর চন্দনওয়াড়িতে। আর ওখানে গিয়ে অমরনাথ যাত্রার যা জুন মাসে শুরু হবে সেই প্রস্তুতি দেখে এলাম, অমরনাথ যাত্রাপথ দেখে এলাম। মনে সত্যি কত একটা শান্তি কাজ করছিল যে ভালো জায়গা একটু ঘুরে গেলাম। তারপরে আরু ভ্যালি, বেতাব ভ্যালি, আর শ্রীনগরে এসে ঘুরেছি আমরা সোনমার্গ, গুলমার্গের গন্ডোলা, এদিকে টিউলিপ গার্ডেন অসাধারণ, সেটা শুধু kashmir-এই সম্ভব। আর ঘুরেছি শিকারা রাইড ডাল লেকে, তারপরে শঙ্করাচার্যের মন্দির, আমি উঠতে পারি না, পায়ে সমস্যা, তবুও দুশো আশি সিঁড়ি বেয়ে আমি শঙ্করাচার্যের মন্দির দর্শন করেছি, নেমেছি। খুব ভালো অভিজ্ঞতা নিয়ে আমি বাড়ি ফিরেছি খুব আনন্দের সহিত। কিন্তু বাড়ি এসে ক্রমশ আমার তো শরীর খারাপ হলো। jammu আমি অষ্টমীর দিন রওনা দিলাম, পরের দিন মহানবমী, রামনবমী ছিল।
সন্ধ্যে সাতটায় অষ্টমীতে রওনা দিলাম, রাত সাড়ে তিনটেয় পৌঁছালাম। তারপরে মাতাজির দর্শন কিভাবে পেলাম না পেলাম, কিভাবে ফিরলাম, সবটাই আপনাদের সামনে ব্লগের মাধ্যমে আমি তুলে ধরবো। এই করে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। বাড়ি এসেও মেয়ে দুজন উপোস টুপোস নিয়ে খুবই শরীরটা খারাপ ছিল। ভাবলাম ধীরে ধীরে আপনাদের সামনে সমস্ত ভিডিওগুলো, আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাগবে। এবং যদি কোনো সময় মনে হয় না আমার একটু কোনো কথাও আপনাদের কোনোভাবে সাহায্য হয়েছে, আমারও সেটা ভালো লাগবে। তো যাই হোক, এত মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল বাইশ তারিখে, এটার বলার কোনো আমার ভাষা নেই। শুধু আমি এটুকুই ভাবছি যে যাদের পরিবারের সঙ্গে, যাদের চোখের সামনে এরকম ঘটনা ঘটেছে, যা স্বামীকে স্ত্রীর সামনে গুলি করেছে, সন্তানের সামনে বাবাকে গুলি করেছে, তারা কি আদৌ বেঁচে আছে না বেঁচে মরে গেছে, না মরে বেঁচে আছে, আমার কোনো ভাষা নেই বলার। শুধু ভাবছি কি করে তারা রাতে ঘুমোবে, কি করবে। আর একটাই কথা বারবার আমার মনে হচ্ছে, এটা তো আমার সঙ্গেও হতে পারতো ঘটনাটা, আমি আমাকে দিয়ে বিচার করছি, ভাবতে পারছি না, এগুলো ভাবার বাইরে, মন একদমই ঠিক নেই। তবুও যাই হোক, আমি তো ভিডিও যেখানেই যাই কিছু কিছু ব্লগের মাধ্যমে তুলে ধরি, আমার অনেক ভিডিও জমে গেছে, ভাবলাম আস্তে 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 পোস্ট করব। তার ভেতরেই এমন একটা মর্মান্তিক ঘটনা যেটা ভাষার ভাবার বাইরে, ভাষাহীন, আমি বলতে পারছি না। তবুও আমি আগামীকাল jammu ভেবেছিলাম kashmir টাই প্রথমে তুলে ধরবো, কিন্তু মন একদম ঠিক নেই। আর টিভি খুললে, ফোন খুললেই তো ওইগুলো দেখেই আমি আরও ওই আমার মন অস্থির হয়ে উঠছে। তো যাই হোক, আগামীকাল আমি jammu বৈষ্ণব মাতাজির মন্দির কিভাবে গেলাম, দর্শন কিভাবে পেলাম, একটা ব্লগের মাধ্যমে আপনাদের তুলে ধরবো। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বৈষ্ণোদেবী মাতাজির কাছে তো পুরো মন্দিরে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, একটা সময় ফোন জমা রাখতে হয়। যতটুকু আমি পেরেছি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছি। এটা আমার ভালো লাগার জায়গা, এখান থেকে কিছু কিন্তু আমার আর্ন হয় না, আমার ভালো লাগে এবং আমি মাঝে মাঝে বসে বসে দেখি নিজেই, তো সেই কারণেই। তো যাই হোক, তবুও একটা কাজেরই ছোট হোক, ছোট কাজ কোনো ছোট বড় হয় না, ছোট কাজ হলেও আমার এটা কাজ। যাই হোক, আগামীকাল একটা ভিডিও, বৈষ্ণোদেবী মাতাজির ভিডিও আপনাদের সামনে পোস্ট করব, আপনাদের ভালো লাগলে অবশ্যই দেখবেন। আর কিছু বলার ভাষা নেই, মন প্রাণ একদম ঠিক নেই, সত্যি বলছি। এতটা তো হতোই, আমিও তো হিন্দু এবং আমিও তো একটা নাগরিক ভারতবাসী। তবে সরকারের কাছে আমার একটাই অনুরোধ, ভবিষ্যতে আগামীতে যেন এই রকম ঘটনা কোনোদিন না ঘটে। সরকারের ওপর আমার বিশ্বাস আছে, ন্যায্য বিচার সরকার যেন করেন, এটুকুই আমার অনুরোধ সরকারের কাছে।
সবাই খুব ভালো থাকবেন। আমার গলাটা না এখনও ঠিক নেই, মানে এমন ঠান্ডা লেগেছিল এসে, সম্প্রতি এসেছি তো আমারও খুব খারাপ লাগছে, সত্যি বলছি, যে এই রকম ঘটনাটা কি করে ঘটে গেল। ভগবান, তুমি কি একটু থামাতে পারলে না, এই ঘটনাটা আটকাতে পারলে না? এইটুকুই শুধু ভাবছি আমি, কি বলবো। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামীকাল আমার একটা ভিডিও আসছে, আপনারা অবশ্যই দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে খুব সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।